আজ হচ্ছে আপনার অক্টোবর মাসের সরি নভেম্বর মাসের সাত তারিখ। তো দেখুন এখানে কি চমৎকার ফুল আজ সেট হয়ে আছে, মানে বেশ বড় ফুল আসছে। দেখুন এই যে দেখুন এই যে ফুল, মানে হ্যাঁ থোকায় থোকায় জোড়ায় জোড়ায় ফুল আসছে। ফুলের সাইজও বেশ বড়। যদি এই পাশে দেখাই, এই দেখুন কত সুন্দর ফুল আসছে, ঠিক আছে। ফুলগুলো স্বাভাবিকভাবেই বড় হচ্ছে। এখানে কোনো ধরনের জে থ্রি বা পিজিআর ব্যবহার করা হয় নাই, যেহেতু এখন অনেক তাপমাত্রা, আবহাওয়া গরম। আমি ভিডিও করতেছি এখন প্রায় বিকাল আপনার পাঁচটা সামথিং, তো তারপরেও এখন তাপমাত্রা আছে। এর কারণে আমরা যেগুলো বুঝতে পারলাম যে আসলে আমাদের আঙ্গুর চাষের জন্য প্রুনিং বা হারভেস্টিং এগুলো নিয়ে আমাদের এখনও কাজ করার অনেক সময় বাকি আছে। তো এই সময়গুলো নিয়ে আমরা যদি কাজ করি, সবাই গবেষণা করি, তাহলে আমাদের দেশের আঙ্গুর চাষে আরও বিপ্লব ঘটানো সম্ভব। সর্বোপরি আঙ্গুর গাছের ভালো ফলন নেওয়ার জন্য কিন্তু আপনাকে অবশ্যই ভালো ফুটপাত তৈরি করতে হবে। তার জলজন্ত উদাহরণ এখানে আমরা দেখতে পাচ্ছি। এমন আরও বেশ কিছু গাছে আমাদের ফুল আসছে। তো ইনশাল্লাহ আপনার আপনাদের আগামীতে আপডেট জানাবো। ধন্যবাদ সকলকে।